আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে হলো রোজ শনিবার একত্রিশে মে। আমি অবস্থান করছি এখন দেড়কোটা যে গরু বাজার আছে, দেড়কোটা গরু বাজারে আমি আসছি। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেড়কোটার গরু বাজারের যে ব্লগটা সেটা আপনাদেরকে দেখাবো। এই হলো দেড়কোটা বাজারের অবস্থা। আর এই এই সিজনে এটা হলো দেড়কোটার প্রথম বাজার। এই সিজনে এটা হলো দেড়কোটার প্রথম বাজার। আর এখন সময় হচ্ছে প্রায় সাড়ে তিনটা, সাড়ে তিনটার কাছাকাছি। এই সময় মানুষ দেখেন চতুর্দিক থেকে অলরেডি মানুষ আসা শুরু করেছে। আর আমার কাছে যতগুলি গরু বাজার আমি ঘুরেছি তার মধ্যে দেড়কোটার এই গরু বাজারটা অত্যন্ত পছন্দের একটা বাজার। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠে, প্রচুর পরিমাণে। আর গত দুই কোরবানের গরুও আমি নিজে দেড়কোটা বাজার থেকে নিছি। এগুলা কি আপনার পালিত বাসায় পালন করা না এগ্রো?
হুম
হ্যাঁ, ঘাস টাস খাওয়াই না ওইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বলবো আমরা, দাম্বি না ইয়া বলদ? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি বলদ। এটি হলো ওনারা বাড়িতে লালন পালন করছেন, বাড়িতে লালন পালন। এটা কয় মণ হবে?
পাঁচ মনে হুম
পাঁচ মণ হবে। কত দাম চাচ্ছেন?
চাইছি একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছে এই গরুটা, এক লক্ষ নব্বই। দেখি দেখি, মাশাআল্লাহ, গরুর কিন্তু অনেক সুন্দর একটা গরু। এক লক্ষ নব্বই হাজার টাকা যাচ্ছে। দাম বলছে কেউ? দাম বলছে? কত বলছে?
সত্তর।
এক লাখ সত্তর বলছে। আসলে কি বলছেন না হুদো?
বাড়ি থেকে বলছে, এখানে এখনো
এক লাখ সত্তর হইলে আমি দিয়ে দেওয়া ভালো ছিল না?
এখনো এখনো এখানে তো বাজারে বৃষ্টির কারণে লোকজন এখনো আসে না।
আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন খেয়াল?
আশি
এক লাখ আশি। ধরেন এক লাখ নব্বই চাইছেন, এক লাখ আশি কি কেউ বলবো বলেন? বিক্রি করার মতো একটা বলেন।
এরকম আছে, পঁচাত্তর আশি এরকম টার্গেট।
পঁচাত্তর আশি। একটু বাইর করে দেখান না। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ভাই আর কোনো একটা অপরাধ আছে নাকি আমার?
না না না, অপরাধ নাই। কেমন আছেন?
আমি এটা লাইভ চলে।
কেমন আছেন আপনি? লাস্ট কত হইলে ছাড়বেন? কত?
লাস্ট আপনার পঁচাত্তর।
পঁচাত্তর। আর কম হবে না? দেড় লাখ, এক লাখ চল্লিশ বা দেড় লাখ এরকম। আচ্ছা বন্ধুরা, আমি চট্টগ্রাম ছিলাম প্রোগ্রামে।
আপনার তো আমি ফোন দিছি বেশ কয়েকবার, আমি আমার আপনার ব্যাগ করা দরকার ছিল, আপনার সাথে আমার জরুরি কাজ আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আসি আসি আমি আসি। আচ্ছা আচ্ছা, আমি এটা শেষ করে আপনারা দেখা করি। বলল থাকেন, আমি লাইভে। আহ বন্ধুরা, এ বাজারে আরো দুইটা মহিষ আসছে, দেখতে পাচ্ছেন? মহিষ আসছে। এ মহিষ কার? মহিষ। প্রিয় বন্ধুরা, দুইটা বড় বড় মহিষ আসছে, এই যে দেখেন।
দুইটা বড় বড় মহিষ দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ শব্দ কিন্তু এই বাজারে। এরপর আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে সুন্দরভাবে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে দেখছেন কুমিল্লা চোদ্দ গ্রামের একটা ঐতিহ্যবাহী বাজার, সেটা হলো আপনার এই ইয়ে বাজারটা, দেড়কোটা গরুর বাজার। দেড়কোটা গরুর বাজার থেকে আমাকে দেখছেন। আশা করছি আপনারা ভিডিওটা সুন্দরভাবে উপভোগ করবেন। আমি মাঝে মাঝে কয়েকজন মানুষের সাথে কথা বলবো এবং গরুর দাম জিজ্ঞেস করব। সালামু আলাইকুম, ভালো আছেন? গরু আপনার? মানে আপনার লালন পালন করা গরু? দাম চাচ্ছেন কত? এক লাখ। এটা বয়স কত বছর হয়েছে?
তিন
তিন বছর। আমরা কি বলবো এটাকে, আবাল, দাম্বি বা ইয়ে?
আবাল।
আবাল। আর বন্ধুরা, আবাল একটি গরু দেখতে পাচ্ছেন, ওনার কাছে উনি বাড়িতে লালন পালন করেছে। দাম কত যাচ্ছেন?
এক লাখ বিশ।
কত হইলে বিক্রি করবেন?
খেয়াল তো আছে এক লাখ হলে ছাড়ে দেবো।
এক লক্ষ। এর মধ্যে কেউ দাম বলছে নি?
বলছে নব্বই।
কত? নব্বই বলছে। সত্যি নব্বই বলছে? কয় মন হবে এটার ওজন? কয় মন হইতে পারে?
এ দুই মনে করে দুই মনে
দুই থেকে আড়াই মনের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে। এর মধ্যে কেউ নাকি নব্বই বলেছে। কি মনে করেন এই গরুটা কত হইতে পারে? উনি এক লাখ বিশ হাজার বলতেছে। কত হইতে পারে এটা? কত গরুটার দাম কত হইতে পারে? উনি এক লাখ বিশ বলতেছে। আপনার আইডিয়া অনুযায়ী কত হইতে পারে?
কত? আশি।
আশি হতে পারে, আশি না, দুই মন হবে,
আশি। আর দুই আড়াই মন হবে নি না?
দুই
দুই মন হবে।
দুই মন হবে, দুই মন হবে।
দুই মধ্যে দুই চার হাত কেজি বেশি হইতে পারে, কম হইতে পারে।
বন্ধুরা, এখানে যারা ব্যবসায়ী আছেন তারা বলেছেন যে আশি হাজার টাকা মোটামুটি হইতে পারে, এর থেকে বেশি নয়। কিন্তু উনি চাচ্ছেন এটা এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার উনি চাচ্ছেন। আর হলো দেড়কোটা বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে হলো ব্যবসায়ী ভাইয়েরা মনে গরুর দরদাম করতেছে, এখানে চলতেছে। প্রিয় বন্ধুরা দেখছেন, আপনারা কি গরু দেখছিলেন? কত দাম চাইছে?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। এটা বেরস গরু না?
হ্যাঁ
আপনারা বলছেন না কিছু?
দশ বলছি, এক লাখ।
এক লাখ দশ বলছেন, মাশাআল্লাহ ভালো বলছেন। উনি কত বলে লাস্ট?
কিছু বলে নাই আর।
আচ্ছা বন্ধুরা, এই গরুটা মালিক পক্ষ এক লক্ষ ষাট হাজার চেয়েছেন, আর এই ভদ্রলোক এক লক্ষ দশ হাজার বলছে, কিন্তু ওনাদের মধ্যে এখনো কথা চলমান। জি চলমান। এই হলো গরুটা এক লক্ষ ষাট হাজার চাইছে, এক লক্ষ ষাট হাজার। এবারে কিন্তু গরুর দাম একেবারে খুবই কম যাবে, আমার কাছে মনে হচ্ছে খুবই কম। আপনারা গরু কেনার সময় অবশ্যই দেখে শুনে গরু কিনবেন।
বন্ধুরা, দেড়কোটা বাজার গরুর হাট থেকে আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি। আমি উপস্থাপনায় মুজাফফর আহমেদ সবুজ। আর এখানে আপনাদেরকে একটু বিভিন্ন যে নাস্তার দোকান, দোকানগুলো একটু দেখাই। এখানে বিভিন্ন বুট, মুড়ি এগুলো বিক্রি হচ্ছে। আর এখানে আরো দুইটা গরু, দুইটা গরু কার?
হ্যাঁ আমি ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলো এক লাখ আশি আর এগুলো এক লাখ সত্তর।
এক লাখ আশি আর এক লাখ সত্তর।
সত্তর।
বন্ধুরা, এক লক্ষ আশি হাজার টাকার গরু দেখেন আপনারা, এক লক্ষ আশি হাজার। আর এই গরুটা চাচ্ছে ওনারা এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর এবং এক লক্ষ আশি। আমরা কি এটারে আবাল, দাম্বি বা বেরস কি বলবো?
দামবি দামবি দোনোটা দামবি।
দোনোটাই দাম্বি।
এটা গ্যারান্টি করা, এটি কোনো আপনার এটা কোনো বাচ্চা না, এটা চেক আপ করা।
এটা আপনার বাড়িতে লালন পালন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গেরুতিয়া করু
দাম বলছি না কেউ? এটা এক লাখ সত্তর, ওটা এক লাখ আশি।
না, এমনি মানে সাইজার সাইজার এটা এক লাখ আশি, এটা এক লাখ সত্তর।
কেউ দাম বলছে নি?
না এমনি মানে আমরা তো মানে দাম শুনি তো আছে ঘুরে ফিরে
গুড়া গাড়িতে আছে, গুড়া গাড়ি। জি জি জি, ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ উত্তম বারাকা দান করুক। বন্ধুরা আছি আলহামদুলিল্লাহ। কেমন আছো বন্ধু তুমি? তুই গরু চাইছত নাকি?
গরু সাইজি সাইজে লাগবে
আচ্ছা ঠিক আছে, আমি আছি, আমি শেষ দিই, শেষ দিই।
না, এটা তো ডুমবে না কি রে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি দেড়কোটা বাজার। এ গরু কার? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটি বড় গরু এই মুহূর্তে আমার এক ভাই নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা দাম কত দিছে? আরেকটি বলদ গরু দেখতে পাচ্ছেন। কত গো কাকা? কত?
একাশি।
এক লক্ষ আশি। এটা বলদ না? দেখলুন বন্ধুরা, বলদ গরুটি দেখুন, এক লক্ষ আশি হাজার টাকা দাম দিয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক বড় একটি গরু কিন্তু। আপনাদেরকে যদি আরো ভালোভাবে দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর একটি গরু। আপনাদের কোন গ্রাম? সিংরাই। এটাও আপনার? এটা এটা দাম দিচ্ছেন কত?
এটা দুই লাখ।
এটা হলো দুই লক্ষ টাকা। এটা কি বেরস নি না কিতা?
না, বলো
এটা বলদ, দোনোটাই বলদ। দাম বলছি নি কেউ? দুই লক্ষ টাকা যেটা বলছেন।
বলে ষাট।
বন্ধুরা, এই গরুটা উনি দুই লক্ষ টাকা চাচ্ছে। এটা দোনোটাই বলদ গরু, এই দেখতে পাচ্ছেন। আর এটা চাচ্ছে এক লক্ষ আশি। এর মধ্যে কেউ দাম বলছে এক লক্ষ ষাট এরকম বলছে। এটা কিন্তু লাতে দিব, বুঝছেন? এই জন্য কেউ দাঁড়াইলে সাবধানে। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমি একটু আপনাদেরকে হালকা আইডিয়াও দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে সামান্য একটু আইডিয়া দেবে। এখানে আরো একটি সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, বলদ গরু দেখতে পাচ্ছেন। লাতিটাতে দিব না কেন? আচ্ছা দেখছেন এখানে যে ছাকনাটা দেখছেন, এখানে আছে অন্তত পনেরো দশ পনেরো কেজি এখানে হবে বেরস গরু। হ্যাঁ, আরেকটা সবচেয়ে বাজারে সুন্দর একটা গরু বেরস গরু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি বেরস গরুগুলো এই আসতে এরকম করে না, বেরস গরুগুলা দেখেন। আমি আগে গরুটা আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখানোর পরে ওনার সাথে প্রয়োজনে আপনাদের যে যোগাযোগ করার, এখানে কিন্তু দুইটা গরু আছে মাশাআল্লাহ। দোনোটা কি একই মালিক না আলাদা? একই মালিক। এখানে আরো একটি গরু আছে, এই গরুটার দাম বলেন।
তিনশো
তিন লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, কয় মণ হইতে পারে এটা?
সাড়ে ছ মন
সাড়ে ছয় মণ। আচ্ছা বন্ধুরা, সাড়ে ছয় মণ ওজন হতে পারে আনুমানিক। আর দাম দেওয়া হয়েছে তিন লক্ষ টাকা। এর মধ্যে কেউ দাম বলছে কিনা?
বলছে।
কত?
দুইশো, দুই লক্ষ।
মানে দুই লক্ষ বলেছে। কত হলে আপনি ছেড়ে দেওয়ার টার্গেট আছে?
এটা কম,
আচ্ছা, মানে জোড়াটা আপনার ক্যালকুলেশন আসলে দিয়ে দিবেন আর কি। আর সাদাটা কত চাচ্ছেন?
তিনশো বিশ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। আচ্ছা, ওইটা কত উঠছে দাম?
এটা আড়াইশো পর্যন্ত হচ্ছে।
আড়াই লক্ষ উঠেছে। প্রিয় বন্ধুরা, এই গরুটা যে সাদা গরুটা, এটা হচ্ছে তিন লক্ষ বিশ, আর এর মধ্যে কেউ আড়াই লক্ষ টাকা বলেছেন। মালিক পক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে তাদের সাথে কথা বলতে পারবেন। আপনার মোবাইল নাম্বার আছে?
আছে নাম্বারটা দে।
বলেন তো একটু।
Zero one eight two nine zero one eight two nine তিপ্পান্ন একান্ন চুয়ান্ন।
আপনি বলেন, আপনার নাম?
আমার নাম খোরশেদ।
আচ্ছা প্রিয় বন্ধুরা, চৌদ্দগ্রাম থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা এই দুই ভদ্রলোকের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি গরুটি নিতে চান যোগাযোগ করবেন। এখানে দেখছেন অলরেডি গরু কিন্তু বেচা কেনা কেনা বেচা কেনা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন পার্টি কাস্টমার। এই যে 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 গরুটা এখন পায়খানা করবো, পায়খানা করবো।
কারা?
প্রিয় বন্ধুরা দেখতেছেন আপনারা আমাকে দেড় কটা গরুর বাজার। এখানে হচ্ছে মহিষ, মাশাআল্লাহ মহিষ দেখতে পাচ্ছেন, এক একটা মহিষ। এই যে এখানে উঠছে আরো মহিষ, কিন্তু মালিককে দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা কথাও বলতে পারছি না। আজকে প্রচুর পরিমাণে গরু কিন্তু এই বাজারে উঠেছে, প্রচুর পরিমাণে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো একটি বড় গরু আমরা দেখতে পাচ্ছি। আপনার নি গরু? আমরা মালিককে অত দেখতেছি না। আচ্ছা সামনে চলুন, আপনাদেরকে আমি আর একটু ঘুরাই দেখাই। ভালো আছো? আসতেছি।
আপনি রাস্তায় কেন এক পাশে যান? ও আচ্ছা, দেখতেছে না। এটা কি বেরস না ইয়ে দাম্বি গরু না?
না, এটা দাম দিই
মাশাআল্লাহ, মারহাবা।
আগামী বুধবার আগামী
কত দাম চাচ্ছেন?
চাইছি একশো পাঁচচল্লিশ,
বুধবারও আমাদের দেড়কোটাতে বিরাট গরু ও ছাগলের হাট বসবে।
একশো পঁয়তাল্লিশ। দাম তো কম চাইছেন। কত হলে ছাড়ার খেয়াল আছে?
তিরিশ হাজার হলে খেয়াল আছে।
এক লক্ষ তিরিশ হলে দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা উনি এই দাম্বি গরুটির দাম চাচ্ছেন। ওনার টার্গেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে দিয়ে দিবে। এর মধ্যে কেউ দাম বলছে নি? কত?
সম্মানিত ক্রেতা বিক্রেতা শুভাকাঙ্ক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
বিশ, বিশ, এক লক্ষ বিশ বলছে। প্রিয় বন্ধুরা, এক লক্ষ বিশ হাজার টাকা কেউ হয়তো বলছে।
শনিবার
আর আসুন এদিকে, ভালো আছেন নাকি?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই ঐতিহ্যবাহী
দেখতে পাচ্ছেন আমরা বাজারটিতে আছি, যে বাজার আপনাদেরকে ছোট্ট আকারে আমরা ছোট্ট পরিসরে যতটুকু দেখানো সম্ভব অতটুকু আমরা আপনাদেরকে দেখাবো। এক লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আরেকটা গরু এখানে দেখতে পাচ্ছি আমরা এক লক্ষ তিরিশ। আপনারা কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন। দেখেন দেখেন ভাইয়া, এখানে অলরেডি কাস্টমার এসেছে, তারা দেখতেছে। এটা কি গায়ে ইয়া কি বেরস? আচ্ছা আচ্ছা। কত দাম দিছেন? দাম বেশি। কত পর্যন্ত উঠছে? এক লাখ বিশ দনি দাম চাচ্ছে, আর কেউ একজন হয়তো এক লক্ষ বলেছে। আচ্ছা, দেখা যাক। আসলে প্রিয় বন্ধুরা, আমার কাছে যতটুকু মনে হয় যে গরুর ব্যাপারীরা একটু মিথ্যার আশ্রয় নেয় মনে হচ্ছে। যে মিথ্যার আশ্রয় না নিলে এমনটা তো হওয়া উচিত নয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দেড় কটার যে গরুর বাজার, এক বিরাট যে গরুর হাট, গরুর হাট থেকে আমরা আপনাদের এদিকে আরো সিংরেশের সিংরেশ যে খিরনশাল যে রাস্তাটা গেছে, ওইদিকে আবার ওইদিকে আবার রাস্তা গেছে, দেখতে পাচ্ছেন। ওইদিকে অনেক বড়, একবার ওই পর্যন্ত। কই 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 গরু? এই তো তোমাদের মধ্যে কেউ একজন গরু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি দেড় কটা যে বাজার, দেড় কটা বাজার থেকে আপনাদেরকে সরাসরি সরাসরি নয়, ওই যে লাইভ করতে করতে সরাসরি কথাটা চলে আসে। আরো গরু আসতেছে, আরো বিভিন্ন জায়গা থেকে অলরেডি গরু কিন্তু আসতেছে। মাশাল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, আরো গরু আসতেছে।
আর কি করবেন বাজারে আড়ি আড়ি।
ভালো আছে? তুই গরু আনছত নাই? কোনগুলা? কার কার এগুলা?
আই আর হালা হালা বোনের জামাই।
ও আচ্ছা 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 আচ্ছা।
হিন্দি ওই ইয়ে দুধ এই তিন গে
কোনগা? ওই একটু এদিকে এগুলোর একটু দাম ক। বন্ধুরা আরো তিনটা গরু এখানে আছে। এটা কি বলদ গরু নি বলবো?
বোল্ডার।
বোল্টার না? মাশাআল্লাহ, একটা বড় বোল্টার গরু আমরা দেখতে পাচ্ছি। এটার দাম কেমন?
এটার দাম সাড়ে চার লাখ স্যার।
চার লাখ পঞ্চাশ। চার লাখ পঞ্চাশ হাজার টাকার গরু দেখেন। আর পাশেরটা,
পাঁচশো চার লাখ চল্লিশ।
পাশেরটা হচ্ছে চার লাখ চল্লিশ, অর্থাৎ লাতিটা দিয়ে দিব না তো না?
না
কিরকম দাম উঠছে কিরকম?
ছয়শো ছয়শো বিশ ছয় লাখ বিশ দোনোগা।
আচ্ছা, মানে একসাথে দাম উঠছে আর কি, ছয় লাখ বিশ, অর্থাৎ তাইলে তিন লাখ দশ করে উঠছে। এক সারি দেওয়ার টার্গেট কত?
সাড়ে দেওয়া তার সাতের উপরে দিতে হইব।
সাতের উপরে হইলে সারি দেওয়ার খেলা। মার্শাল অনেক গোশত হবে কিন্তু এগুলা, প্রচুর পরিমাণ। আচ্ছা, ভালো আছেন নি? গতকাল দেখা হয়েছিল আপনার লগে বাজারে। আচ্ছা আসি আসি, তুই থাক, আছে।
হিন্দি আরো আছে
আচ্ছা কোনগুলা?
তেরোশো আছে তিন গে হিন্দি।
কই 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 তো দেখি।
এই তো তেরোশো তিনটে এত এত
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাশাল্লাহ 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 মারহাবা। আচ্ছা ওইখানে জুয়েলের গো বেরাস আছে বলে, দেখো তো। এটা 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 কয় মন হইতে পারে ওজন?
এটা এটা চার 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 পাঁচশো পাঁচশো পাঁচ মন প্লাস।
পাঁচ ছয় মন, পাঁচ মন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাতি দিবনি কোনো?
আর গরু ঠান্ডা লেদা উলাইলে চলে গেছে না গরু ঠান্ডা।
গোস্ত আছে কিন্তু প্রচুর পরিমাণে। দাম দাম কত এটা?
এটা দুই বিশ,
দুই লাখ বিশ। এটার দাম কম আছে বন্ধুরা, দুই লক্ষ বিশ হাজার টাকায় এই গরুটা আপনারা পাবেন। আর এটার দাম আড়াই লক্ষ টাকা।
এটা আড়াই,
এটা এটার থেকে বড়। আর এটা তো মনে তোদের, এটা কত চাইছে?
এটা এক ষাট।
একশো। আচ্ছা তোর মোবাইল নাম্বারটা বল, কেউ যদি নিতে চায়।
Zero one six double four two one eight two double three.
আচ্ছা বন্ধুরা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওর নাম হচ্ছে জুয়েল। আপনাদের গরুগুলি যদি কারো পছন্দ হয় ওর সাথে কথা বলবেন। ওর বাড়ি হলো মাসকরা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা চৌদ্দগ্রামের একটি ঐতিহ্যবাহী বাজার, সেটা হলো গরুর বাজার। এই বাজারগুলি দেড়কোটা বাজারকে সবচেয়ে আকর্ষণীয় করে তুলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসে আছেন প্রবাসী ভাইদের জন্য আমার আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনারা যারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। এখানে সব গরু গরু এতটুকুই থাকুক এই পর্ব, আমার এই প্রথম পর্ব এতটুকুই থাকুক। আবার অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে আরেকটি পর্বে। সকলে ভালো থাকবেন, দোয়া রইল। বিক্রি হয়েছে পঁচাশি হাজার টাকা। এই যে দেখেন এইমাত্র একটি গরু অলরেডি বিক্রি হয়েছে পঁচাশি হাজার টাকা। শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকায় এই গরুটি বিক্রয় হয়েছে। পঁচাশি পঁচাশি।
পঁচাশি হাজার টাকায় মাত্র একটি গরু বিক্রি হয়েছে, হাসিল করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। গরুটি সম্ভবত হাসিল করা হবে। প্রিয় বন্ধুরা, দেড়কোটা বাজার থেকে আপনারা গরু নিতে পারেন, একেবারে সস্তায় কম রেটে ভালো মানের গরু আপনারা পাবেন আশা করছি। আর গরু বাজার আসার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের মোবাইল, মানিব্যাগ এগুলা যাতে খুব কেয়ারফুললি পকেটে রাখবেন সচেতন অবস্থায়। যে কোনো মুহূর্তে আপনার মানিব্যাগ, মোবাইল চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য গরু বাজার আসলে এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপাতত প্রথম পর্ব এটুকুই, ইনশাল্লাহ আবার আবার আরেকটা আপডেট দিব। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।